সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডঃ মুহাম্মদ ইউনুস স্যারকে আল্লাহ এত বড় মাপের মানুষ বানিয়েছেন কেন? কেন তিনি আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আজ দুই হাজার পঁচিশ সালেও আমরা দেখতে পাচ্ছি একজন বড় মাপের মানুষ? আল Quran থেকে আমরা এ ব্যাপারে কি জানতে পারি? তিন নম্বর সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত যখন আমরা পড়ি, সেখানে আল্লাহ বলছেন, কুল আল্লাহুমা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুমি ঘোষণা করে দাও, তুমি বলে দাও, হে আল্লাহ, সব রাজ্যের মালিক তো আপনি। আইন মতে যে উপযুক্ত তাকে আপনি ক্ষমতা প্রদান করেন, আর যে অনুপযুক্ত তার থেকে ক্ষমতা আপনি কেড়ে নেন, এবং উপযুক্ত ব্যক্তিকে আপনি সম্মান প্রদান করেন, আর অনুপযুক্ত ব্যক্তিকে আপনি অপমান করেন। আপনার মুঠোয় তো সব রকমের উত্তম জিনিস, সব রকমের ভালাই রয়েছে। আপনি তো সকল বিষয়ের উপরে কুদরত তথা পূর্ণ ক্ষমতা রাখেন, এ কথা নিশ্চিত। এই আয়াত থেকে জানলাম তিনি উপযুক্ত, তিনি তার মেধাকে বিকাশ করেছেন, মেহনত করেছেন, তাই আল্লাহ তাআলার এই আয়াত ওনার ব্যাপারে সাচ্চা হিসেবে ধরা দিয়েছে। কিন্তু আওয়ামী লীগের আমলে ডঃ মুহাম্মদ ইউনুস স্যারের ব্যাপারে আঠারো কোটি মানুষকে কি জানানো হয়েছিল? আর সেজন্য আওয়ামী সরকারের পাঁচ আটা কিছু মৌলবীদেরকে ব্যবহার করা হয়েছিল। তারা বলেছিল তাদের গবেষণা মতে উনি সুদখোর, উনি সুদ খান, উনি সুদের কারিগর। এটি আঠারো কোটি মানুষের মগজ ধুলাই করে জানিয়ে দেওয়া হয়েছিল আওয়ামী লীগের যুগে। মনে রাখবেন, Quran এর দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াত মতে সুদ শব্দটি ইসলামের না, বাংলা ভাষায়ও এটি চলে না। সুদ কোনোভাবেও রিবা শব্দটির বাংলা অর্থ হয় না। রিবা মানে হলো অবৈধভাবে যারা মাল দৌলত খায় তাদেরকে রিবাখোর বলে, তাদেরকে সুদখোর বলে না। আর দুই নম্বর ওনার ব্যাপারে পলিটিশিয়ানদের মাধ্যম দিয়ে জানানো হয়েছিল উনি আমেরিকার দালাল।
এখন নতুন বাংলাদেশে বিএনপি পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে নিয়ে কি জানানো হচ্ছে? উনি মুক্তযুদ্ধ মুক্তিযুদ্ধ করেন নাই, উনি জিয়ার নাম না নিয়ে ভুল করছেন, উনি নির্বাচন দিতে চান না। কিন্তু যখন আপনারা গুগলের মাধ্যম দিয়ে সত্য ইতিহাস ওনার ব্যাপারে খুঁজে দেখবেন তখন কি পাবেন? এক নম্বরে পাবেন মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি স্টেট বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনারত ছিলেন তিনি। সেখানে জন্মভূমির স্বাধীনতার পক্ষে জনমত গঠনে নেমে পড়েন তিনি। মার্কিন সংবাদ মাধ্যমে বাংলাদেশের মুক্তিকামী মানুষের খবর পৌঁছে দিতে সেখানকার স্থানীয় পত্রিকা এবং টেলিভিশনের সম্পাদক এবং সাংবাদিকদের সঙ্গে যোগাযোগ রাখার কাজটি নিয়মিত করেন অধ্যাপক এই ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার, নোবেল বিজয়ী। তিনি প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে নিয়ে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন যোগাতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। যুক্তরাষ্ট্রের ন্যাশভিলে তার নিজ বাড়ি থেকে প্রকাশ করতেন বাংলাদেশ নিউজ লেটার। দুঃখের ব্যাপার হলো বিএনপির কেউ জানে না এগুলি। দুই নম্বর, চীনের হাইনানে প্রাদেশিক সরকারের উপদেষ্টা ছিলেন তিনি। তিন নম্বর, মাইক্রোসফটের বিল গেটস নিজে গাড়ি ড্রাইভ করে প্রফেসর ইউনুসকে পুরো সিলিকন ভ্যালি শহর দেখিয়েছিলেন। আর চার নম্বর, Quran যে শব্দটি ব্যবহার করছে ইসলাম, যার বাংলা অর্থ হলো শান্তি আর ইংরেজিতে বলে পিস, আমেরিকার প্রেসিডেন্সিয়াল প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড মানে নোবেল, মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড, পৃথিবীর ইতিহাসে তিনটা পুরস্কারই তিনি জিতেছেন। নোবেল বিজয় হয়েছেন ইসলামের উপরে, শান্তির উপরে। এমন মানুষ মাত্র আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে বারো জন, সেই বারো জনের একজন professor doctor Muhammad Yunus sir. মোড়লদের গেম রয়েছে অলিম্পিক গেমস।
পৃথিবীর সম্মানজনক প্রতিযোগিতায় প্রতিযোগিতার একটি। আর এই অলিম্পিকে সবচেয়ে সম্মানিত মেহমান হলেন মশালবাহক। জাপানে অনুষ্ঠিত দুই হাজার কুড়ি অলিম্পিকে মশালবাহক ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আর দুই হাজার চব্বিশ সালের ফ্রান্সে অনুষ্ঠিতব্য প্যারিস অলিম্পিকের আয়োজক কমিটির তিনজনের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হলেন একজন। সেখানে আরেকজন ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো। দুই হাজার ছাব্বিশ ইটালি অলিম্পিকের জন্য ইটালিয়ানরা ওনাকে পাওয়ার জন্য তদবির করেই চলেছেন। পুরা অলিম্পিকের মডেলই হচ্ছে থ্রি জিরো, ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা। সারা পৃথিবীর একশো সাতটা ইউনিভার্সিটিতে মোহাম্মদ ইউনূস সেন্টার আছে। ইউনিভার্সিটিগুলো নিজেদের উদ্যোগ এটা করেছে। এর প্রধান কারণ হচ্ছে তার মাইক্রো ফাইন্যান্স, যেটাকে যেটা তাকে এবং তার গ্রামীণ ব্যাংকে নোবেল শান্তি পুরস্কার এনে দিয়েছিল। ডক্টর ইউনূস স্যার হচ্ছেন পৃথিবীর one of the highest paid speaker. Speech দেওয়ার জন্য ওনাকে টাকা দিয়ে নিয়ে যাওয়া হয়, ওনার বক্তব্য শোনার জন্য খরচ করতে হয় পঁচাত্তর হাজার থেকে এক লাখ ডলার, কখনো আরও বেশি। এই লোকটির জন্মস্থান আমাদের মাতৃভূমি বাংলাদেশে। বিশ্বের লিডিং ইন্টালেকচুয়ালের যে কোনো তালিকায় টপ টেনের ভিতরে থাকেন সবসময় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। মুসলিম বিশ্বে নোবেল বিজয় ইউনূসের বিকল্প খুঁজে পাওয়াটা খুব কঠিন, কিন্তু তিনি আমাদের বাংলাদেশের। এদেশে আর এমন ইউনূস জন্মাবে কিনা? আমি যশোরের কেশবপুর থানার বুড়িহাটি ফারুকি পল্লীর doctor A Q M Mahbubullah Jashori বলতে চাই, যেমন আমার বাড়ির পাশে মহাকবি মাইকেল মধুসূদন দত্ত একজনই জন্ম নিয়েছিলেন, এইরকম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একজনই জন্ম নিয়েছেন। কিন্তু ইনাকে বাংলাদেশ কি দিয়েছে? হাসিনা সরকারের যুগে কোর্ট কাছারির আটতলায় ইজলাসে তাকে যখন হাজিরা দিতে হতো, সেই সময় কোর্ট বিল্ডিংয়ের লিফট বন্ধ করে দেওয়া হতো। তখন ওনার বয়স বিরাশি। বিরাশি বছরের অশীতি পরেই বৃদ্ধকে প্রতিবারই হেঁটে হেঁটে আটতলায় যেতে হতো। এমন ঘটনা কেউ বলে চল্লিশ বারের মতো ঘটেছে। আর বিএনপির ফজলু সাহেব, ফজলুর রহমান একদম উচিত কথা বলছেন। আমরা ওনাকে যত বড় মাপের ভাবি, উনি তত বড় মাপের না।
কিন্তু ওনাকে আল্লাহ এত বড় মাপের মানুষ বানিয়েছেন যে বিএনপির নব্য দিল্লির দালালদের পক্ষে সেটা মাপা কোনো দিন সম্ভব না। আল্লাহ আমাদের সবাইকে সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলার তৌফিক দান করুন।